আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। আওয়ামী লীগ সরকার ১৬ বছর ক্ষমতায় ছিল। অনেকেই বলেছে যে আওয়ামী লীগ অনেক চাঁদাবাজি লুটতরাজ করেছে এই ১৬ বছরে, এবং এসব চাঁদাবাজি এবং লুটতরাজ করে আওয়ামী লীগের অনেক নেতাই আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে এবং আওয়ামী লীগের অনেক নেতাই এসব চাঁদাবাজির সাথে যুক্ত ছিল, কিন্তু আওয়ামী লীগ সরকার কোনো পদক্ষেপ নেয়নি। এইদিকে আওয়ামী লীগ সরকারের ৫ই আগস্ট পতনের পরপরই বিএনপি সারা বাংলাদেশে চাঁদাবাজি এবং লুটতরাজ তার থেকেও ১০ গুণ বাড়িয়ে দিয়েছে এবং বিএনপি অনেক পদক্ষেপও নিয়েছে ওইসব নেতাদের বিরুদ্ধে এবং অনেককে বহিষ্কারও করেছে, কিন্তু কন্ট্রোলে আনতে পারেনি। এইদিকে জামাত ইসলামী বলেছে আমরা কোনো চাঁদাবাজি লুটতরাজের সাথে যুক্ত নাই, আমরা একটি ভালো সংগঠন, কখনো আমরা এসবের সাথে যুক্ত থাকি না, এইরকম ভাবসাব তারা দেখাতে ছিল। কিন্তু গত সোমবার দেখা গিয়েছে ফেনী জেলার জাকির হোসেন নামে জামাতের একজন রুকন ফোন করে আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যক্ষকে থ্রেট দিচ্ছে যে আপনার নামে মামলা আছে, মামলা তুলে নিব যদি আমাদেরকে টাকা দেন। আসলে বাংলাদেশে যেসব জায়গার মধ্যে বিএনপি স্ট্রং পজিশনে আছে সেসব জায়গার মধ্যে জামাত আপনার চাঁদাবাজি করতে পারতেছে না, আপনার লুটতরাজ করতে পারতেছে না, ওইসব জায়গায় বিএনপি করতেছে। আর যেসব জায়গার মধ্যে জামাতের আধিপত্য আছে এবং অনেক শক্ত অবস্থান, সেসব জায়গার মধ্যে জামাত ঠিকই চাঁদাবাজি করতেছে। এতদিন এসব মিডিয়াতে আসেনি, কিন্তু আস্তে আস্তে জামাতের আসল চরিত্র যেটা আছে সেটা আস্তে আস্তে বাহির হয়ে আসতেছে। তা না হলে জামাতের এত বড় একটা পদে রুকন কিন্তু জামাতের অনেক বিশাল একটা পদ, ওই পদের একটা লোক কিভাবে চাঁদাবাজি করে, কিভাবে ফোন করে অধ্যক্ষের কাছে মামলা তুলে নেবে বলে টাকা দাবি করে। এইদিকে জামাত একটি ভালো কাজ করেছে, সাথে সাথে পদক্ষেপ নিয়েছে, প্রমাণ পাওয়ার সাথে সাথে তাকে বহিষ্কার করে দিয়েছে। আমার কথা হচ্ছে বাংলাদেশে আসলে কোনো দলই সৎ না, সকলে সদের ভাব নেই। আসলে বাঙালিরা সুযোগের অভাবে সৎ। এতদিন জামাত ইসলামের অনেক লোকে চাঁদাবাজি করার সুযোগ পায়নি, এখন দেখতেছে সকলেই করতেছে, আমরাও করি, সমস্যা কোথায়? আসলে সঙ্গদোষে লোহা বাসে। বাংলাদেশের মধ্যে মানুষ যতই সৎ থাকার চেষ্টা করুক সৎ থাকতে পারবে না, আর সৎ থাকার যতই ভাব নেয় কিন্তু আসলে তারা সৎ না। ভিতরে ভিতরে সকলেই সকল কার্যক্রম চালায়, কারোটা প্রকাশ পায়, কারোটা প্রকাশ পায় না। আওয়ামী লীগ এবং বিএনপি অনেক বড় সংগঠন হওয়ার কারণে ওদের নেতাকর্মী বেশি, তারা যখন অল্প কিছু কাজও করে সেটা বিশাল আকারে বিস্ফোরিত হয়ে যায়, কারণ সকল একদম মাটির গর্তের মধ্যে গেল বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপির কর্মী পাবে, তো তারা কিছু করলেই সেটা নিউজ মিডিয়ার মধ্যে সয়লাভ হয়ে যায়। কিন্তু জামাত ইসলামী হচ্ছে ছোট্ট একটি সংগঠন, ওই সংগঠনের কর্মীও কম, ওরা যত চাঁদাবাজি করুক, যতই লুটতরাজ করুক, যতই অপকর্ম করুক, এগুলো ভাইরাল হতে সময় লাগে। তারপরও যারা বড় পদের আছে তারা যদি এসব কার্যক্রম করে, চাঁদাবাজি লুটতরাজ করে, তখন সেটা ভাইরাল হয়ে যায়। যেমন দেখেন ফেনী জেলার মধ্যে জাকির হোসেন যে রুকন আছে তারটা খুব ইজিলি ভাইরাল হয়ে গিয়েছে, কারণ সে একটি বড় পদে ছিল সে কারণে। সে যদি সাধারণ সমর্থক হতো বা সমর্থন করে বা সাধারণ কর্মী হতো তাহলে এটা ভাইরাল হতো না, কারণ এটা গুরুত্ব দেওয়া হতো না। কিন্তু আওয়ামী লীগের বিএনপির সাধারণ কর্মী ও যদি এসব কোনো চাঁদাবাজি লুটতরাজ করে, পেপারের মধ্যে বিশাল বড় আকারে হেডলাইন করে দেওয়া হয়, বাংলাদেশ আওয়ামী লীগের এই নেতা, এই কর্মী এই জেলার সে চাঁদাবাজির সাথে জড়িত, বিএনপির এই জেলার এই কর্মী সে চাঁদাবাজির সাথে জড়িত, এই জায়গায় চাঁদাবাজি করেছে। এটা বাংলাদেশে হয়ে আসতেছে যুগ যুগ ধরে, অনেক সময় ধরে। কিন্তু জামাতের ক্ষেত্রে সেটা হয় না, ছোট দলগুলোর ক্ষেত্রে সেটা হয় না, কারণ তাদেরকে অতটুকু গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু বড় আকারে পদে থাকলে গুরুত্ব দেওয়া হয়। আমার কথা হচ্ছে বাংলাদেশে কোনো দলই সৎ না। ওরা বোঝাতে চেয়েছে আমরা হুজুরের সংগঠন, আমরা সৎ ছিলাম, আমাদেরকে ভোট দিলে বাংলাদেশ অনেক উন্নতি শিখরে যাবে। এখন বাংলাদেশের কাছে সকল দলের ফেস ক্লিয়ার হয়ে যাচ্ছে, কারণ 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো ওদের ফেসটা দেখতে পারে নাই জনগণ। এখন কিন্তু খুব সুযোগ পেয়েছে ওদের আসল চরিত্র দেখার। বাংলাদেশের মানুষের দেখার দরকার আছে, কারণ বাংলাদেশের মধ্যে কোনো সরকারই 100% ভালো থাকবে না, 100% সৎ থাকবে না, কোনো দলের কর্মী 100% সৎ এবং ভালো থাকবে না। তাই বাংলাদেশের ক্ষেত্রে কোন দলটি মন্দের ভালো সেটা সিলেক্ট করতে হবে এসব বিষয়, আনুষঙ্গিক বিষয় দেখে। তা না হলে বাংলাদেশ কখনো ঠিক হবে না, আমাদের নির্বাচনী ব্যবস্থা এবং বাংলাদেশের মানুষের ধ্যান ধারণা। কারণ বাংলাদেশের মানুষ সকলের ডিএনএর মধ্যে এসব কালচার আছে। দেখেন না, বইমেলার মধ্যে যা গিয়ে স্টল ভেঙে ফেলতেছে, স্টলের যে মালিক তাকে আক্রমণ করতেছে, কারা আক্রমণ করতেছে মিডিয়ার মধ্যে তো সকলেই দেখেছেন। বাংলাদেশে এগুলোই চলে। ক্ষমতার পট পরিবর্তন হওয়ার সাথে সাথে আওয়ামী লীগ সরকার যা করেছে, এখন আরেকটা সরকার আসে তার দ্বিগুণ করতেছে। এখন আওয়ামী লীগকে আবার কোণঠাসা করে ফেলতেছে, যেটা আওয়ামী লীগও বিগত 16 বছর করেছিল। তো পরিবর্তনটা তো হলো না, আবার এরকম কোণঠাসা হতে হতে আওয়ামী লীগ সহ সাধারণ জনগণ সহ তখন আরেকটি গণ অভ্যুত্থান ঘটাবে। এটাই তো বাংলাদেশের পরিস্থিতি, এটাই তো বাংলাদেশের বাস্তব প্রেক্ষাপট। তো বাংলাদেশের মানুষ শুধু আমরা এরকম ব্রিফ দিব, ইনফ্লুয়েন্স করব, আমাদের কাছ থেকে কিছু জিনিস শুনবেন, এটাই আপনারা জানবেন। আর বাংলাদেশের পরিস্থিতি কোনো পরিবর্তন হবে না। বাংলাদেশের মানুষ এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বাহির করে দেয়। ধন্যবাদ সকলকে।